সংবিধানে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিয়ে রায় দিয়েছেন আপিল বিভাগ। বৃহস্পতিবার বিশ নভেম্বর প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এই রায় দেন। এর ফলে চোদ্দ বছর আগে বাতিল ঘোষণা করা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরল আবারও, যা কার্যকর হবে চতুর্দশ নির্বাচন থেকে। পরে ব্রিফিংয়ে আইনজীবীরা বলেন, গত এগারো নভেম্বর শুনানি শেষ হলে আজ রায় ঘোষণার জন্য দিন নির্ধারণ করেছিলেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ। মুশফিকুর রহিমের সময়টা এখন সোনায় সোহাগা। শততম টেস্টে সেঞ্চুরি বলে কথা। একশো টেস্ট খেলা যখন ক্রিকেটারদের স্বপ্ন, তখন তিনি কিনা শততম ম্যাচটা রাঙালেন সেঞ্চুরিতে। দেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট খেলতে নেমেছেন মুশফিক। এমন অর্জনে প্রশংসায় ভাসছেন তিনি। শুধু দেশের নন, রিকি পন্টিংয়ের মতো তারকারাও মুশফিক বন্দনায় মেতেছেন। এবার যেন আরেকবার প্রশংসার দাবি রাখলেন উইকেটরক্ষক batter.
At the back half of your career. So, no, terrific achievement. Um, I wish him all the best in that hundredth game, and, and hopefully he has one of the great test matches of his career.
Test ক্রিকেটের দেড়শো বছরের ইতিহাসে মুশফিক সহ এখন পর্যন্ত মাত্র চুরাশি জন ক্রিকেটার শততম টেস্ট খেলার গৌরব অর্জন করেছেন। এগারোতম ব্যাটার হিসেবে শততম টেস্টে তিন অঙ্ক স্পর্শ করে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের নতুন অধ্যায় যোগ করলেন মুশফিক। বৃহস্পতিবার ম্যাচের দ্বিতীয় দিনের খেলা শুরুর মুখে গ্যালারির চোখ মুশফিকের দিকে। অপেক্ষার পালা অবশ্য দীর্ঘ হয়নি। দ্বিতীয় ওভারে সেই স্বপ্ন পূরণের মুহূর্ত। রানের ঘরে যোগ হল কাঙ্ক্ষিত এক রান, আর সঙ্গে সঙ্গে মিরপুরে গর্জে উঠল হাজারো দর্শকের কণ্ঠ। শততম ম্যাচ সেঞ্চুরি দিয়েই রাঙালেন মুশফিক। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, অভ্যুত্থানের পর ঢাকা মেট্রোপলিটন পুলিশ অনেক ভঙ্গুর অবস্থায় ছিল। সবার সহযোগিতায় পুলিশ অফিসাররা মনোবল ফিরে পেয়েছেন। আর এই মনোবলকে ভাঙার চেষ্টা করবেন না, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ।
ঢাকা মেট্রোপলিটন পুলিশ অভ্যুত্থানের পরে অনেক ভঙ্গুর অবস্থায় ছিল। আমাদের অনেক চেষ্টায়, অনেক অনেক কষ্টের ফলে আপনাদের সহযোগিতায় আজকে পুলিশ অফিসাররা মনোবল ফিরে পেয়েছে। আর এই মনোবলকে ভাঙার চেষ্টা প্লিজ করবেন না।
বৃহস্পতিবার সকালে ডিএমপির গোয়েন্দা শাখার সাইবার সাপোর্ট সেন্টার উদ্বোধন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। সাংবাদিকদের উদ্দেশ্যে ডিএমপি কমিশনার বলেন, গতকাল রাতে আমার একজন অফিসারকে ককটেল মেরে যেভাবে আহত করা হয়েছে, আপনারা প্লিজ এই নিউজ প্রকাশ করেন। আমার নিরপরাধ অফিসার থানার সামনে রাস্তায় ছিল, নিরপরাধ পুলিশটিকে এভাবে ককটেল মেরে আহত করলেন, এতে অফিসারদের মনোবল নষ্ট হয়। এর পরিণতিতে আপনারা আমরা ক্ষতিগ্রস্ত হব।